আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো মুগলাই পরোটা আর আলু পুরি। এর জন্য আগে আমি ময়দা নিয়ে নিছি। এখানে এখন দিয়ে দিব স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দিব সয়াবিন তেল। দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। তারপরে আমি পানি দিয়ে আর সুন্দর করে এটাকে ভালো করে ডো তৈরি করে নিছি। তারপরে আবার একটু উপর থেকে তেল দিয়ে এটা আমি রেস্টে রেখে দিছি। তারপরে নিলাম একটা বাটিতে আপনার পেঁয়াজ, মরিচ, ডিম ভেঙে নিলাম। ডিম ভাঙার পরে দিয়ে দিলাম এখানে একটা ম্যাগি মশলা আর ভাজা জিরার গুঁড়া। আমি লবণ দিয়ে আগে পেঁয়াজ আর মরিচটা ভালো করে মেখে নিছি। তারপরে এটা আমি ভালো করে গুলাই নিব। এই যে আমার ডোটা আমি তৈরি করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিছিলাম। যে দেখেন কত নরম হয়েছে। আগে আমি মুগলাই পরোটা বানিয়ে নিব। এই যে এখানে আমি অর্ধেকটা ডিম দিয়ে দিব। এখানে ধনিয়া পাতা দিলে আরও বেশি মজা হতো, কিন্তু আমার বাচ্চারা ধনিয়া পাতা খায় না, এর জন্য আমি ধনিয়া পাতা দিইনি। যে দিয়ে দিলাম প্যানে।
ওই সাইডটা হয়ে গেছে, এখন আমি উল্টা এই সাইডে নিয়ে নিব। এই যে দেখেন, কালারটাও অনেক সুন্দর হয়েছে, হয়ে গেছে, আর অনেক ফুলকো ফুলকো হয়েছে দেখেন। হ্যাঁ, এই যে এখন আমি এটা তুলে নিব। এই যে তুলে নিলাম। এই একই প্রসেসেই আমি বানাই নিছি, তিনটা বানাই নিছিলাম। এখন আমি বানাবো আলু পুরিটা। যে দেখেন পুরিটা আমি আরেকটা দিয়ে দিব। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর ফুলছে। আমি এটার সাথে কোনো খাবার সোডা বা কিছুই দিইনি, একবারই সিম্পল লবণ আর হয়েছে গিয়ে আপনার সয়াবিন তেল আর ময়দা দিয়ে ডোটা তৈরি করছি। দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এখন আমি তুলে নিব। এই যে এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিছি। এখন আমি কেটে নিব। এই যে আমি সব রেডি করে নিছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।